নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পালং শাকের লুচি। এটি একটি অত্যন্ত সাধারণ রেসিপি, তবে নর্মাল লুচির থেকে এই লুচির স্বাদ একদম আলাদা। খুব কম সময়ে ও সহজে এই রকম ফুলকো লুচি বানিয়ে নেওয়া যায়। পালং লুচি বানানোর জন্য প্রথমেই আড়াইশো গ্রাম পালং শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে গেলে পালং শাকগুলো গরম জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিটের মধ্যেই শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটা ছাঁকনির সাহায্যে শাকগুলো একটা পাত্রে তুলে নেব এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। সাথে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা ও এক ইঞ্চি আদা। এবার আমি একটা পাত্রে দুশো গ্রাম আটা নিয়ে নেব। ময়ানের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দেব এক টেবিল চামচ চিনি আর দিয়ে দেব তিন টেবিল চামচ সাদা তেল। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যখন দেখবেন মুঠো করলে এই রকম ডাব বেঁধে যাচ্ছে, তাহলে জানবেন ময়ান ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প পরিমাণে পালং শাকের পেস্টটা দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করছি না। আটাটা মাখা হয়ে গেলে অল্প পরিমাণে সাদা তেল ডোটার ওপর মাখিয়ে দেব, এতে ডোটার ওপরটা শক্ত হবে না।
এবার ডোটা পনেরো মিনিটের মতো রেস্টিংয়ে রেখে দেব। পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে দেব। দেখুন, তেলটা ব্যবহারের ফলে ডোটা কতটা নরম হয়েছে। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় বা ছোট কাটবো না, মিডিয়াম সাইজে লেচি কাটবো। সব লেচি কাটা হয়ে গেলে বেলনার সাহায্যে লুচিগুলো বেলে নেব। বেলার সময় কিছুটা তেল ব্যবহার করব। একইভাবে বাকি লুচিগুলো বেলে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে নেব। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে বেলে রাখা লুচি দিয়ে দেব এবং ওপর থেকে হালকা হাতে এইভাবে চাপ দিতে থাকবো, তাহলেই লুচিটা ফুলে উঠবে। এক পিঠ ভাজা হয়ে গেলে ওপর পিঠ ভাজার জন্য উল্টে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখব। দু পিঠ ভাজা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে তুলে নেব। একইভাবে বাকি লুচিগুলো ভেজে নেব।
এই শীতের মৌসুমে এই রকম ফুলকো লুচি আপনারা আলুর দমের সাথে ট্রাই করতে পারেন। রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।